এগুলো সব লজেন্স নিয়েছি, এই তিন রকম লজেন্স আছে, তেঁতুলের, আমের আর। নমস্কার বন্ধুরা, দীপ্তি কিচেনে স্বাগত। আজকে তিন রকম শরবত বানাবো, লজেন্সের শরবত। দেখুন এই লজেন্সগুলো নিয়ে এসেছি, খুব সুন্দর লজেন্সগুলো। শরবত করলে খেতে খুবই ভালো হবে, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। হচ্ছে আমের, এটা আমের শরবত বানাবো, লিচুর শরবত বানাবো, লিচু লজেন্স। আর এগুলো হচ্ছে তেঁতুল, এটা তেঁতুলের শরবত বানাচ্ছি। এটা আমের মতো কালার। এইভাবে সমস্ত লজেন্সগুলি আমের আগে কেটে নেবো, তারপরে এই লিচুগুলো কাটবো, তারপরে তেঁতুলের এইভাবে কেটে নেবো। এইভাবে সব লজেন্সগুলি ছাড়িয়ে নেবো। এটা লিচু গেছে, এবার তেঁতুলের লজেন্স ছাড়িয়ে নেবো। আমি লজেন্সগুলো কাঁচি দিয়ে আগে কাগজগুলো কেটে নিয়েছি। আর এই গরমের দিনে বিভিন্ন রকমের লজেন্স দিয়ে শরবত করলে খেতে খুব ভালো লাগে। একটা সুন্দর একটা আমের গন্ধ আসবে, আমের লজেন্স। এটা তেঁতুলের, এটা লিচু। এবার তৈরি করব কিভাবে। লজেন্স সেটা পুড়ে নিচ্ছি, এটাকে গুঁড়িয়ে নেবো। আমি এতে গুঁড়ো করে রেখে দিচ্ছি। এগুলো একটু করে গুঁড়ো করলেই হবে। আর রাস্তা দিয়ে মাইক যাচ্ছে, একটু সাউন্ড আসছে। এটা তেঁতুলের, এটা গুঁড়ো করে নিচ্ছি। তেঁতুলের এইভাবে গুঁড়ো করে নিচ্ছি। দেখুন এইভাবে গুঁড়ো করে নিয়েছি। এই যে তিন রকমের আছে, এটা হচ্ছে লিচুর, আর এটা হচ্ছে তেঁতুলের। এখানে আমি জল দিয়ে দিচ্ছি, শরবত বানাবো আমের, এই আমের শরবত বানাবো, এইটা দিয়ে দিচ্ছি। আর একটু দিয়ে দিচ্ছি। একটু হালকা বিডি লবণ দিয়ে দিচ্ছি। এই চিনিটা দিয়ে দিচ্ছি, এমনিতেই মিষ্টি, অল্পই দিচ্ছি, পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। এটাকে একটু ভালো করে গুলে নেবো।
একটু ভালো করে সময় নিয়ে একটু গুলে নিতে হবে। দেখো, এখানে আমি গ্লাসে বরফ দিয়ে দিচ্ছি। বরফ দিলে ঠান্ডা ঠান্ডা খেতে ভালো লাগবে। খুব সুন্দর একটা আমের গন্ধ আসছে, দেখুন কত সুন্দর হয়েছে। আমার রেডি হয়ে গেল। শরবত বানাবো। আর একটু জল দিয়ে দিচ্ছি। এই যে লিচু লজেন্স এটা দিয়ে দিচ্ছি, গুলে যাবে, একটু সময় নিয়ে গুলে নিলেই হবে। এতে একটু চিনি দিয়ে দিচ্ছি, এটাকে ভালো করে গুলে নেবো। গ্লাসে গুলে নেবো, বরফ দিয়ে দিচ্ছি। গ্লাসে দিয়ে দিলাম। লিচুরটা হয়ে গেল, এটা রেখে দিচ্ছি। এবার হবে তেঁতুলের শরবত বানাবো। পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। চিনি দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। এতে অল্প করে একটু বিট লবণ দিয়ে দিচ্ছি, একটু নুন দিয়ে দিচ্ছি হালকা করে, একটু হালকা করে পাতিলেবুর রস দিয়ে দিচ্ছি সামান্য। আর এই যে তেঁতুলের লজেন্সের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এইভাবে তৈরি করবেন, দেখবেন খেতে খুব ভালো হয়। এইভাবে এটা গুলে নিচ্ছি, একটু টাইম নিয়ে গুলে নেবো। শরবত বানানোর জন্য গ্লাসে বরফ দিয়ে দিচ্ছি। আমি তেঁতুলের শরবত গুলে নিয়েছি, এতে ঢেলে দিচ্ছি। খুব সুন্দর একটা তেঁতুলের গন্ধ আসছে, আমের একটা তেঁতুলের একটা লিচু, খুব সুন্দর একটা গন্ধ আসছে। আর এই গরমকালের দিনে দারুণ তো লাগবে। আর এইভাবে আপনারা তৈরি করে খাবেন। আর দীপ্তি কিচেনকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করতে ভুলবেন না। একটা করে লাইক করে দেবেন, তাহলে নতুন নতুন রেসিপি ছাড়তে আমার আরও উৎসাহ বাড়বে। আর আপনারা অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।